হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে আসছি কিছু চুলের কালেকশন। এটা হচ্ছে পুরা মাথার চুল। এই চুলটা হচ্ছে সামনে লেয়ার, লেয়ারটা অনেক বড়, যে লম্বা লেয়ার, ফুল ক্যাপ। ক্যাপটা হচ্ছে ভিতরে স্টাইলটা হচ্ছে এটা পরলে গরম লাগবে না, আর এই বেলটা টেনে লেগে দিলে সুন্দর করে লেগে থাকবে। অনেক সুন্দর একটা পুরা মাথার চুল। চাইলে আপনারা একটা ব্রাশ নিতে পারেন, আবার যাদের চুল আছে মাথায় তারা একটা ক্যাপ পরে নিতে পারবেন। কালারটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক, মানে চুলের কালারটা, এটা হচ্ছে চুলের কালার। পরলে একবারে একটু বোঝা যাবে না যে আপনি নকল চুল মাথায় পরছেন, এত সুন্দর চুলটা। যদি অর্ডার করেন হোম ডেলিভারিতে আমরা দিতে পারবো বাংলাদেশের যে কোনো জেলায়। হোম ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা। অনেক সুন্দর এই চুলটা। এই চুলটা নিতে হলে 1450 টাকা ফিক্সড। এটা হচ্ছে থাইল্যান্ডের চুল। তারপরে দেখাবো এটা হচ্ছে বাংলাদেশি চুল, লম্বা হবে 18 ইঞ্চি। এটা সিঁথিটা হবে কালো সিঁথি। চুলটা একবারে কুচকুচি কালো। যারা কুচকুচি কালো চুল পছন্দ করে তাদের জন্য এই চুলটা। এটা লম্বা হবে 18 ইঞ্চি। এটা বড় যে আপুরা শর্ট চুল পছন্দ করে তারাও পরতে পারবে, আবার এই চুলটা বাচ্চারাও পরতে পারবে। এই ক্যাপটা এটা রাবার সিস্টেম, এটা টাইনে লাগাই দিলে মাথায় সেট হবে। আর যদি বড় হয় তাহলে এখানে সুই সুতো দিয়ে একটু লাগাই দিলে এই যে বলে কিন্তু রাবার সিস্টেম, তাহলে লেগে যাবে। অনেক সুন্দর চুল। এটার দাম মাত্র 750 টাকা। এই চুলটার দাম মাত্র 750 টাকা। যাদের বাজেট কম তাদের জন্য এই চুলটা। অনেকেই খোঁজে কম দামের ভিতরে সুন্দর চুল, তাদের জন্য এই চুলটা পারফেক্ট।
তারপরে দেখাবো, এটা হচ্ছে লম্বা 36 ইঞ্চি, এটা বাংলাদেশি চুল, সিঁথিটা হবে চামড়ার সিঁথি। তো লম্বা 36 ইঞ্চি, এটাও রাবার সিস্টেম। বাংলাদেশি চুলগুলো সব রাবার সিস্টেম, বেল্ট সিস্টেম না। এটা হচ্ছে কালো, একবারে কুচকুচি কালো, যারা কুচকুচি কালো চুল চায় তাদের জন্য। অনেক সুন্দর চুলটা। এটার দাম মাত্র 1050 টাকা। এই চুলটার দাম মাত্র 1050 টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকার বাইরে যে আপুরা আছেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকার ভিতরে 100 টাকা হোম ডেলিভারি চার্জ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। হোম ডেলিভারি চার্জ 150 টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন। যাদের বাজেট কম তাদের জন্য এই বাংলাদেশি চুলগুলা কম দামের ভিতরে অনেক সুন্দর জিনিস, কম দামের ভিতরে অনেকে চুলটা খোঁজে, তাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।